জন্য নিরন্তর কাজ করে চলে, তাকে আমাদের অভিবাদন আবার আশা ফাউন্ডেশনের পক্ষ থেকে। একবার জোরে হাততালি, আপনাদের হাততালি জয়কে আরো। That's a fantastic moment. Aarti Chauhan from Mumbai, Mumbai से जुड़े हैं हमारे साथ। आपको एक बार फिर से मुबारक इस अवार्ड विनिंग के लिए। इसी तरह आप मानवता के हित में काम करते जाइए, बरकरार रहिए, दिल में रहिए, हमारे सोच में रहिए। Thank you. Shashwati ম্যাডামের জন্য একবার জোরে হাততালি। S for super, S for significant and S for Shashwati ma'am and S for sea. আজকে রয়েছি সি মানে সমুদ্র তটে। একবার জোরে হাততালি শাশ্বতী ম্যাডামের জন্য। সমুদ্রের মতনই তার ভালোবাসা গভীর এবং মানব সেবার স্পোর্টস। রাকেশ কুমারজি আমাদের inspector in charge of Digha railway police force, আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি। একবার জোরে করতালি চাইবো আপনাদের সকলের কাছ থেকে। A police is a boy who turns into a man, man turns into a warrior, warrior turns into a savior, and savior turns into a real hero. They are the real hero of our society. একবার জোরে হাততালি হয়ে যাক আমাদের রিয়েল হিরোদের জন্য।
সম্বর্ধনা দেওয়ার সুযোগ করে দিচ্ছে এবং মাইক্রোফোনে আমন্ত্রণ করছে। তাকে যদি আমরা সম্বর্ধনা না দিই একটা ক্যাম্প বানান, তাই দাদাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি মুসাফিরকে অনুরোধ করব একটু সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে একটু সম্বর্ধনা। প্রসেনজিৎ রাহা, প্রসেনজিৎ রাহা আমাদের সকলের প্রিয় সঞ্চালক, আমাদের উত্তর 24 পরগনা এবং বিভিন্ন জায়গা খুব সুন্দর সঞ্চালক করে বেড়াচ্ছে দুজনা সারা ভারতবর্ষে, প্রসেনজিৎ রাহা এবং ওনার
সুন্দরী দীঘার একবার জোরে হাততালি, সৈকত নগরীতে তাকে স্বাগত। আমাদের best social worker award giving ceremony, আমি সম্মানীয় চেয়ারম্যান মাননীয় মোশাররফ মোল্লা সাহেবকে আহ্বান জানাচ্ছি তাকে উত্তরীয় দিয়ে প্রথমেই অভিবাদন জানানো যায়। একবার করতালিতে কল্লোলিত থাকুক, মুখরিত থাকুক, লেন্সবন্দি থাকুক দারুণ এই মুহূর্তগুলো আমাদের সাংবাদিক বন্ধুদের ক্যামেরা এবং অফিসিয়াল ফটোগ্রাফারদের ক্যামেরার। এবং এই অসাধারণ অ্যাওয়ার্ড যেখানে ডানা মেলে রয়েছে আকাশের দিকে একটি উড্ডীন চিত্র, চালচিত্র, সেই উদয়মানতাই তো আমাদের ভোর আনে, সেই নতুন ভোরের প্রতীক্ষায় রয়েছে আমরা প্রতি মুহূর্তে। সেই অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন মাননীয় চেয়ারম্যান যারা মোশারেফ মোল্লা সাহেব। একটি অসাধারণ মুহূর্ত, লেন্স বন্দি করে রাখার মতন মুহূর্ত, হৃদয় বন্দি করে রাখার মতন মুহূর্ত। ডক্টর শেখর কুমার কাঞ্জিলাল, আমাদের সম্মানীয় রাষ্ট্রপতির হাত থেকেও যিনি সম্মানিত হয়েছেন, তিনি আজকে এই অ্যাওয়ার্ড গ্রহণ করলেন। তার জন্য একটি অভিজ্ঞান পত্র, স্মারক, সম্মাননার সঙ্গে সঙ্গে একটি এক্সেলেন্স সার্টিফিকেট অ্যাওয়ার্ড। একবার জোরে হাততালি। আমি জানি এটা তার লিভিং রুমে Centre for Social and Cultural Dynamics সমস্ত বার্তা, এই ছবিটাও হয়তো থাকবে আগামীকাল। একবার জোরে করতালি। অনেক অনেক অভিবাদন, অনেক অনেক শুভেচ্ছা। স্মার্ট ডিভাইসের লেন্স বন্দি থাকুক এই মুহূর্তগুলো। সেই সঙ্গে সমাজের মুক্তাঙ্গনে টেরাকোটার সেই ঘোড়া, বাঁকুড়ার সানোয়ারা বেগম ট্রফিও তুলে দিচ্ছেন অরিজিৎ। It's a moment of love, moment to be feel proud.
চলেছে পলাশ বৈরাগী পরিচালিত ঘর, সেই ছবিতে আমি মুখ্য চরিত্রে আছি। তো আপনাদের সকলকে অনুরোধ রইল, অবশ্যই আসবেন এবং ছবিটি দেখবেন। এছাড়াও আমার আরও দুটো ছবি আসতে চলেছে, সেটা একটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর একটা শ্যুট শুরু।
সকলকে অভিবাদন জানাচ্ছি। সম্মাননা প্রদান করতে পেরে আমরা সমৃদ্ধ। আমরা মঞ্চে সম্মানীয় রেজাউল করিম স্যার তাকে চাইব নতুন রাজ্যের নতুন মুহূর্তটা। Thank you sir. বলা হয় গনগনিকে, আমাদের লাইনটা থাকুক একেবারে, যা যে কোনো রঙের সঙ্গে মেল ঘটিয়ে দেয়। আরতি চৌহান ফ্রম মুম্বাই, এবং তার হয়ে তার প্রতিনিধি নিচ্ছেন। That's Aarti Chauhan from Mumbai. আজকে মহারাষ্ট্র থেকেও, অর্থাৎ বঙ্গোপসাগরের তীরে রয়েছে, আরব সাগরের তীর থেকেও জুড়ে গেল আমাদের প্রতিনিধি। ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা। इसी तरह बरकरार रहिए, हमारे साथ रहिए। Moment. Aarti Chauhan from Mumbai, Mumbai से जुड़े हैं हमारे साथ। आपको एक बार फिर से मुबारक इस अवार्ड विनिंग के लिए। इसी तरह आप मानवता के हित में काम करते जाइए, बरकरार रहिए, दिल में रहिए, हमारे सोच में रहिए। Thank you.
Happy birthday to you, happy birthday to you. দাদা, তুমি সুখে থেকো, ভালো থেকো, সবসময় আমাদের পাশে থেকো এবং আমাদের সকলকে আলোকিত করে যাচ্ছ যেভাবে, এইভাবে একইভাবে আলোকিত করে যেও, এই কামনাই করি। তোমার জন্য অনেক ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। আরেকবার হ্যাপি বার্থডে, অনেক ভালোবাসা।
জোশ আ যায়। একবার জোরে হাততালি, যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে পারফর্ম করে চলেছেন তাদের জন্য হাত।